জয় মা তারা। মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি তুলা রাশির জাতক এবং জাতিকাদের জন্য 2026 সালের 10টি মহা ভবিষ্যৎবাণী, যেগুলি আপনাদের সাথে ঘটতে চলেছে 2026 সালের মধ্যে, সেই নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, নানা দক্ষিণা, এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট বক্স অবশ্যই জয় মা তারা লিখবেন। মা তারা অবশ্যই আপনাদের মঙ্গল কামনা করবেন। তুলা রাশি হলো রাশিচক্রের সপ্তম ঘর এবং এরা কিন্তু এমনিতে একটু শৌখিন। টাকা পয়সা, গাড়ি বাড়ি, প্রেম ভালোবাসা, আনন্দ ফুর্তি এগুলো কিন্তু করতে এরা খুব ভালোবাসে। তাই তুলা রাশির জাতক এবং জাতিকাদের জীবনে যে দীর্ঘ বছর মানসিক সমস্যা, শারীরিক সমস্যা, আর্থিক সমস্যা, প্রেমে ধোকা, বিয়ে হতে হতে হচ্ছিল না, কর্মে বাধা, স্বামী স্ত্রীর মধ্যে একে অপরের প্রতি যে অবিশ্বাস, সন্দেহ, মারপিট, ঝগড়া, এগুলো যে ঘটছিল সেগুলো কিন্তু 2026 সালে 26 সালে পরিবর্তন ঘটতে চলেছে। বিশেষ করে যে পরিবর্তনগুলো আসছে তুলা রাশি জীবনে 26-এ, প্রথম পরিবর্তন হতে চলেছে যে কর্মজীবনে একটা বড় সুযোগ আসছে তুলা রাশির। তুলা রাশির জীবনে যে সমস্যা তৈরি করেছিল শনিদেব, সেটা হচ্ছে কর্মের সমস্যা। হয়তো কর্ম করছিল কিন্তু সেই কর্মটা তার জন্য কিন্তু উপযুক্ত নয়। যেখানে তো সে কর্ম করছিল সেখানে তো তার বিরুদ্ধে কোনো পলিটিক্স চলছিল, তাকে তাড়ানোর জন্য মালিক পক্ষ, লেবার পক্ষ তারা তো পেছনে লেগেছিল। কোনো হয়তো ব্যবসা বাণিজ্য তারা করছিল, হয়তো দুদিন তিন দিন চার দিন ভালো চলছিল, তারপর হঠাৎ ব্যবসা মায়ের ভোগে, রোজগার কমে যাচ্ছে, খরচা বৃদ্ধি হচ্ছে। এই যে সমস্যাগুলো চলছিল সেগুলো কিন্তু 2026 সালে বিশেষ করে চাকরি এবং ব্যবসায় নতুন কিন্তু পরিবর্তন আসছে। বিশেষ করে 18 এপ্রিলের পর থেকে বাধা যেগুলো আসছিল সেগুলো ধীরে ধীরে মিটবে। প্রমোশন এবং পদোন্নতি দুটোই কিন্তু আপনাদের জীবনে থাকছে।
নতুন কাজের ওপর আপনারা অবশ্যই সুযোগ পাবেন, সেই কাজের সুযোগগুলো কিন্তু আপনাদেরকে সৎ ব্যবহার করতে হবে, কারণ একবার কিন্তু ঈশ্বর আপনাদেরকে অবশ্যই সুযোগ দিতে আসছে 26 সাল। দ্বিতীয় যেটা পরিবর্তন হচ্ছে সেটা হচ্ছে অর্থভাগ্যে উত্থান এবং পতন। এটাই কিন্তু তুলা রাশির বেশি হয়। বিশেষ করে এরা শৌখিন, প্রথমে বলেছিলাম, টাকা পয়সা গাড়ি বাড়ি এদের জীবনে প্রচুর থাকে, এদের কোনো কিছুর অভাব হয় না। কিন্তু খারাপ সময় যখন চলছিল এই অর্থভাগ্যে কিন্তু উত্থান পতন দুটোই ছিল। হয়তো টাকা পয়সা রোজগার হচ্ছে, টিকছে না, ভেঙে যাচ্ছে কোনো না কোনো কারণে। কিন্তু এই বছর হঠাৎ করে আয় বাড়বে তুলা রাশির, কিন্তু আয় বাড়লেও ব্যয়ের দিকে কিন্তু অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে। সম্পত্তি, বাড়ি, গাড়ি নিয়ে যে বিবাদ বা কোর্ট কেস চলছিল সেটা কিন্তু আপনাদের মিটে যাবে এই 2026-এ। তবে নতুন করে যদি কোনো কিছু আপনারা বিনিয়োগ করতে চান তার জন্য অবশ্যই কিন্তু আপনারা সাবধান থাকবেন, কারণ 26 সাল একদিকে আপনাদেরকে সব কিছু দিলেও অন্যদিকে কিন্তু কোর্ট কেস, আইনগত সমস্যা থাকতে পারে, তার জন্য খুব একটু সতর্ক থাকতে হবে। প্রেম এবং দাম্পত্য জীবনে সুখ, বিশেষ করে তুলা রাশির জাতক এবং জাতিকারা এরা প্রেম করতে ভালোবাসে, প্রচুর এদের গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড হয়ে থাকে। এরা প্রেম না করলে, মানে মনের মানুষের মতো না পেলে বন্ধু বান্ধবী, তারা কিন্তু কিছুতেই স্থির থাকতে পারে না। এতদিন ধরে কি হচ্ছিল, সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে, ধোকা পাচ্ছে, কিছুতে সম্পর্ক টিকতে চাইছে না। কিন্তু এই 2026 সালে যারা তো প্রেম করছেন তাদের সম্পর্ক আরও গভীর হবে। যারা হয়তো অবিবাহিত আছো, যারা তো দেখাশোনা করছিলে, মনের মতো পাত্র পাত্রী পাচ্ছিলে না, কোনো না কোনো কারণে হয়তো বিয়ে ভেঙে যাচ্ছে বা আটকে যাচ্ছে, তাদের জন্য কিন্তু এই 2026-এ নতুন করে বিয়ের যোগ তৈরি হচ্ছে। দাম্পত্য জীবনে যাদের মধ্যে স্বামী স্ত্রীর হয়তো ভুল বোঝাবুঝি আছে, কোর্ট কেস, মামলা মোকদ্দমা চলে আসছিল, সেটা কিন্তু 2026-এ মিটে যাবে, চিন্তার কিছু নেই। স্বাস্থ্য এবং সতর্কতা, 2026 সালে তুলা রাশির জাতক এবং জাতিকাদের জন্য বিশেষ করে স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা থাকতে পারে, বিশেষ করে মধুমেহ, যেটা ডায়াবেটিস বলা হয়, হজমের সমস্যা, যদি কারোর কোনো রক্ত অল্পতা এরকম যদি সমস্যা থাকে সেগুলো কিন্তু এই 2026-এ বাড়তে পারে, বিশেষ করে 18 এপ্রিলের পর থেকে। এখন কোনো সমস্যা নেই, কিন্তু এপ্রিলের পর থেকে গেলে কিন্তু বাড়ার সম্ভাবনা আছে। এই জন্য আপনাদেরকে কী করতে হবে, সপ্তাহে একদিন হলে আপনাদেরকে নিরামিষ খাবার খেতে হবে, কি বিশেষ করে অমাবস্যা, শনিবার, মঙ্গলবার এই তিথি এবং যোগে আপনাদেরকে অবশ্যই কিন্তু নিরামিষ আহার করবেন। আর যদি পারা যায় তাহলে সোমবার সোমবার শিবের কাছে গিয়ে মন্দিরে রুদ্র অভিষেক আপনারা অবশ্যই করুন, তাহলে আপনাদের কিন্তু শরীর স্বাস্থ্য এগুলো কিন্তু ভালো যাবে 26-এ। তারপর হচ্ছে বিদেশ যাত্রা এবং স্থান পরিবর্তনের সময় কিন্তু 26-এ। এবছর নতুন করে বিদেশ ভ্রমণ অবশ্যই তুলা রাশির হবে। এরা ঘুরতে ফিরতে ভালোবাসে, বিশেষ করে এরা খুবই শৌখিন মানুষ হয়। অন্য জেলায় হয়তো আপনাদের কোনো কাজের সূত্রে ট্রান্সফার হতে পারে। যারা হয়তো বিদেশে পড়াশোনা করার ইচ্ছা আছে বা বিদেশে গিয়ে চাকরি করার ইচ্ছা আছে, তাদের জন্য কিন্তু 2026 সাল অবশ্যই সফল হতে চলেছে। আর বিদেশে গিয়ে যদি কোনো চাকরি কিংবা পড়াশোনা করো, সেদিক থেকে কিন্তু আপনাদের অবশ্যই মঙ্গল হবে। শিক্ষার্থীদের জন্য কিন্তু খুবই ভালো নয়, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল, কারণ এখানে কোনো শিক্ষার কোনো মান নেই, টাকা পয়সার শুধু মান আছে। যতই আপনি কোনো ভালো পড়াশোনা করুন না কেন, আপনার কোনো চাকরি হবে না এখানে। যদি আপনারা শিক্ষাগত কোনো অর্জন করতে চান যোগ্যতা, অবশ্যই কিন্তু করতে পারেন, কিন্তু যদি আপনারা কোনো চাকরি বা কাজের সুযোগ চাইছেন, তাহলে কিন্তু এই ওয়েস্ট বেঙ্গলে আপনারা কিছু করতে যাবেন না। যা কিছু করার আপনারা বিদেশে করুন, অবশ্যই কিন্তু আপনাদেরকে সাপোর্ট করবে রাহু শনি। পশ্চিমবাংলার বুকে কিন্তু কিছু করা যাবে না। তারপর হচ্ছে শত্রু বাধা থেকে মুক্তি। বিশেষ করে তুলা রাশির জাতক এবং জাতিকাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কিন্তু প্রচুর পরিমাণে শত্রু হয়। শত্রু এই কারণে হয় কারণ এরা কিন্তু প্রতিটি কাজে সাকসেস পায়। জীবনে এদের কিন্তু বাধা বিপত্তি কিছু আসে না, এদের ভাগ্য সবসময় কিন্তু সাথ দেয়। তাই এদের কিন্তু শত্রু বাধা প্রচুর থাকে জীবনে। তাই শত্রু হয়তো আপনাদের নামে থাকবে, কাজের কাজ কিছু করতে পারবে না। আর যদি কেউ গোপন ষড়যন্ত্র করছে আপনার নামে, তাতে কোনো ভয় পাওয়ার কিছু নেই, শত্রু আপনার অবশ্যই শান্ত হয়ে যাবে। সামাজিক সম্মান বৃদ্ধি হতে চলেছে তুলা রাশির। বিশেষ করে 2026 সালে তুলা রাশির জাতক বা জাতিকাদের জীবনে সামাজিক মান সম্মান ও মর্যাদা অর্জন করবেন আপনারা কোনো না কোনো দিক থেকে। বিশেষ করে যারা আধ্যাত্মিক এবং সৃজনশীল কাজের সাথে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু খুবই ভালো এই 26। তারপর হচ্ছে আধ্যাত্মিক উন্নতির বছর। এই বছর তুলা রাশির মানুষদের বিশেষ করে আধ্যাত্মিকতার গভীর টান শুরু হতে পারে। বিশেষ করে মন্দির দর্শন, মন্ত্র জপ, সাধনার মাধ্যমে মানসিক শান্তি এবং ঈশ্বরীয় শক্তি লাভ হওয়ার সম্ভাবনা আছে প্রবল পরিমাণে। বছরের বিশেষ বার্তা 2026 সালে তুলা রাশির জাতক এবং জাতিকাদের জন্য পরিবর্তনের বছর। জীবনে একদিকে যেমন কর্মের পরিবর্তন আসছে, অর্থের পরিবর্তন আসছে, একদিকে আধ্যাত্মিক উন্নতি কিন্তু শুরু হতে পারে। শুধু ধৈর্য ধরে চলতে হবে, সফলতা আপনাদের কিন্তু নিশ্চিত হয়ে আছে। আর যারা হয়তো লটারি বিশেষ করে বৃষ রাশি, তুলা রাশি, এরা কিন্তু লটারি একটু প্রিয় হয় বা টাকা পয়সা শৌখিন হয়ে থাকে। তার জন্য আপনারা কি করছিলেন যে লটারি হয়তো কাটছিলেন কিন্তু লটারি পড়ছিল না। 2026 সাল 18 এপ্রিলের পর থেকে আপনারা অবশ্যই লটারি কাটুন। লটারিতে কিন্তু আপনাদের বড় প্রাইজ অবশ্যই লাগবে। আর যাদের হয়তো 600, 1200, 1000, 2000 এরকম টাকার টিকিট লাগছিল, তাদের জন্য কিন্তু 18 এপ্রিল পর্যন্ত ওয়েট করতে হবে, কারণ এখন কিন্তু আপনাদের কোনো অর্থের যোগ নেই। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।